আমরা এবং আপনারা সবাই অবগত আছেন যে গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে পাকিস্তানি মৌলবাদীদের সমর্থনে কিছু উগ্রবাদী পেহেলগামে ঢুকে নির্বিচারে ভারতীয় সনাতনী ওই দিন ছাব্বিশ জন হিন্দু বেছে বেছে ওরা খুন করেছে। তারই প্রতিবাদে এবং যে ভারতীয় জন ভারতীয়রা শহীদ হয়েছেন ওই দিন, ওনাদের আত্মার সদ্গতি কামনায় ওনাদের শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজকে আমরা চড়িলামে একটি মৌন মিছিল সংগঠিত করি। আপনারা দেখেছেন যে আমাদের স্বতঃস্ফূর্ত আহ্বানে স্বতঃস্ফূর্তভাবে এই এলাকার হাজার হাজার মানুষ আজকে আমাদের এই মৌন মিছিলে অংশগ্রহণ করেছে।
এই মৌন মিছিলটি কোথায় থেকে শুরু করেছেন এবং কোথায় সমাপ্ত করেছেন?
আমরা এই মৌন মিছিল চড়িলাম পুরান বাজার স্থিত কালীবাড়ি নাট মন্দির প্রাঙ্গণ থেকে শুরু করে চড়িলাম বাজার ব্লক অবধি আমরা পরিক্রমা করি। তারপরে এখন আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি শহীদদের উদ্দেশ্যে চড়িলাম মোটর স্ট্যান্ড।